আমাদের সাথে বৈমাত্রীয় আচরণ করছে। এই সরকার আমাদেরকে দেশের রাজনৈতিক পরিস্থিতি, সংস্কার, বিভিন্ন বিষয়ে আমাদের সাথে তারা কথা বলেন না, আমাদেরকে অচ্যুত হিসাবে তারা মনে করেন। যেহেতু অচ্যুত হিসেবে মনে করেন, আমাদেরকে প্রয়োজন মনে করেন না, তাই সরকারের এই সফলতা বিফলতা নিয়ে আমাদের কোনো মন্তব্য এই মুহূর্তে আমি করব না। আমি তখনই করতাম।
এই সরকারের সময়
বলেন।
এই সরকারের সময় গত 3-4 দিন ধরে দেখেন বাংলাদেশের সেনাপ্রধান
দেখেন, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান বাংলাদেশ সরকারের একটি অত্যন্ত শক্তিশালী সংগঠনের প্রধান, তিনি কোনো প্রয়োজনে নিশ্চয় প্রধান উপদেষ্টা, মহামান্য রাষ্ট্রপতি বা কারোর সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। কি কারণে করেছেন সেগুলো যদি পাবলিকলি আসে নাই, কাজে আমরা সেই বিষয়ে তো আমি কোনো মন্তব্য করতে পারবো না। তবে সাক্ষাৎ করাটা এটা আমি মনে করি যে এটা একটা নর্মাল বিষয়, করতেই পারে। আর দুই নম্বর হইল,
আমরা ওই প্রশ্ন যদি এই সরকার কি
ইলেকশন করতে পারবে কি না আমি সেই প্রসঙ্গে যাব না, আমি একটা প্রসঙ্গে আসবো, সেটা হলো নির্বাচন করতে গেলে যে কারণে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এতদিন আন্দোলন করা হলো, মানুষের ভোটের অধিকার, সবাইকে নিয়ে নির্বাচন করা, একটা নিরিবিলি পরিবেশে, একটা সিকিউর পরিবেশে যে ভোটাররা তার ভোট দিতে পারবেন, একটা মানে নিরাপত্তা মানে অবস্থায়, সেই অবস্থাটা সৃষ্টি হয়েছে বলে আমি মনে করি না। কারণ নির্বাচন হওয়ার জন্য যে লেভেল প্লেইং ফিল্ড বলি, সেই লেভেল প্লেইং ফিল্ডের কোনো লক্ষণ আমরা দেখতে পাই না। কাজে নির্বাচন কি হবে না হবে সেটা শিডিউল ডিক্লেয়ার করার পরেই হয়তো বোঝা যাবে।
সবশেষ প্রসঙ্গ চুন্নু ভাই, সেটা হলো এই যে জাতীয় পার্টি এত ভাঙা গড়ার খেলা, আবার মিলও হয়, আপনি বলছেন রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, আপনাদের কি আবার ঐক্যবদ্ধ হওয়ার বা সোজা যদি বলি জি এম কাদের সাহেবের সঙ্গে সমস্যার সমাধান হয়ে যাওয়ার কোন সম্ভাবনা বা ইচ্ছা আছে কিনা?
দেখেন, আমরা কিন্তু
কারণ আমি দেখছি অনেকে।